আজকের ইউনিভার্স মেসেজ, আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে সক্ষম হন, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে তার বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে আপনার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। আপনার জীবনে হঠাৎ একজন বন্ধু আসবে। তার আকস্মিক আগমন আপনার জন্য অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে। আপনার সংগ্রামের পরেও যে কাজটি এখন পর্যন্ত শেষ হয়নি, তা এখন সম্পন্ন হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনার নেওয়া একটি পদক্ষেপ আপনাকে গন্তব্যে নিয়ে যাবে। দরজা আপনার জন্য ঐশ্বরিক খোলা হয়। তুমি শুদ্ধ আত্মা। আপনি যে পরিশ্রম দেখেছেন, এখন আপনি জীবনে অনেক দূর যাবেন। সুখ বর্ষণ করবে, অর্থ বর্ষণ করবে। আপনি সম্পদ এবং সম্পত্তি পাবেন। আপনার জীবনের প্রতিটি সমস্যা শেষ হতে শুরু করবে। অনেক সম্পর্ক আপনার সাথে যুক্ত হতে চলেছে। আপনার জন্য একটি সুন্দর আগস্ট মাস আসছে। আপনি যেখানেই যান, সুখ আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে। হঠাৎ আপনি একটি খুব ভালো খবর পাবেন। যে জিনিসটা নিয়ে তুমি ভয় পাচ্ছিলে, হঠাৎ সেই ভয় তোমার মন থেকে শেষ হয়ে যাবে। শুভ কিছু ঘটবে। কিছু ভালো জিনিস, কিছু ভালো চিন্তা আপনার মনে ঘুরবে। একটা বিরাট পরিবর্তন ঘটতে চলেছে, যার কারণে আপনার চিন্তা ভাবনা ইতিবাচক হয়ে উঠবে। আপনি আপনার সমস্ত কাজে সাফল্য পেতে থাকবেন। যেখানেই যাবেন আপনি জয়ী হবেন। আপনার জন্য অনেক কিছু আছে, অনেক শক্তি আপনাকে সমর্থন করতে চায়, আপনাকে সাহায্য করতে চায়। আমি আপনাকে পথ দেখাচ্ছি, আপনাকে কেবল এক ধাপ এগিয়ে যেতে হবে। আমার সমস্ত প্রিয়জন আপনার বন্ধু হয়ে উঠবে। হঠাৎ জীবন থেকে দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা শেষ হয়ে যাবে। সুখ বর্ষণ হবে। শান্ত থাকুন। আপনার মন কারো উপর রাগ করবে না, কেউ এখন আপনার উপর রাগ করবে না। আপনি সবকিছু খুলে রাখবেন। আপনার ভালো কাজের ফল পেতে যাচ্ছেন। আপনি একটি উচ্চ অবস্থানে পৌঁছেছেন। এখন আপনি প্রাপ্তি মোড়ে আছেন। আপনাকে যা দেওয়া হবে আপনি তা গ্রহণ করবেন। আপনার মধ্যে এত ক্ষমতা বাড়বে, আপনি যা চান সেই জিনিসটি আপনা আপনি আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। এই সেরা দিন বা সেরা সময়টি আজ শুরু হয় ঠিক এই মুহূর্ত থেকে। এক মুহূর্তের জন্য আপনার চোখ বন্ধ করুন এবং সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করুন। তার শক্তি আপনি কি অনুভব করেননি? আপনি তার শক্তি অনুভব করেননি। এখন এটি প্রচুর পরিমাণে থাকবে। অনেক লোক আপনাকে সমর্থন করবে। আপনি দূর দূরান্তে সাফল্য পাবেন। এক এক করে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। আমার বাচ্চারা, এই মাসে আপনার স্বপ্নগুলি সত্য হতে চলেছে। এই মাসটি যাওয়ার আগে এটি আপনাকে অনেক কিছু দেবে। এটি আপনার জন্য স্মরণীয় হয়ে থাকবে।
একটি ঐশ্বরিক শক্তি, একটি শক্তি এই মুহূর্তে আপনার জীবনে প্রবেশ করছে যা আপনার ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলে দেবে। ভাবার সময় নেই, এই সময় এক ধাপ এগিয়ে যাওয়ার। দেখবেন সুখে ভরা দিন, আপনার স্বপ্ন পূরণ হবে। সেজন্য আপনিও অন্যদের জন্য সহায়ক হয়ে উঠছেন। দুঃখ দূর হবে, দুশ্চিন্তা দূর হবে। প্রতিটি কাজে তোমার নামে বড়জয় লিখবে প্রিয়। আমি আপনাকে বলি, আপনি স্বয়ংক্রিয়ভাবে নিজের দিকে ঐশ্বরিক শক্তি আঁকতে শুরু করেছেন। আপনি এক শূন্য শূন্য উপকৃত হবেন। আপনার জীবন বদলে যাবে। আপনি ঐশ্বরিক শক্তি দেখতে পাচ্ছেন। প্রতিটি মোডে আপনাকে কিভাবে পরিচালনা করা হয়। আপনাকে একটি নতুন পথ দেখানো হয়েছে। আপনি যখন থেকে সত্যের পথে, সততার পথে যাত্রা করেছেন, তখন থেকে অনেকেই আপনার শত্রু হয়ে গেছে। আপনি অবাক হবেন যখন আপনি আপনার বন্ধুদের মধ্যে এমন একজনকে খুঁজে পাবেন যিনি জিতেছেন। আমার প্রিয়, আপনি সম্মান পাবেন, আপনি আশা পাবেন, আপনি পরিবর্তন পাবেন। আপনার কাজ এবং আপনি সম্পর্কে অনেক আলোচনা হবে। সুফল দেখতে পাবেন দূর দূরান্তে। একটি গোপন কথা প্রকাশ পাবে, একটি সত্য, একটি গোপনীয়তা প্রকাশ পাবে, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনার জীবন খুব সুন্দর, খুব উপভোগ্য। কোনো ভুল বোঝাবুঝি হবে না। আপনি কাউকে ঠকাবেন না। তুমি কোন দুঃখ পাবে না। আপনি যাই করুন না কেন, এটি আপনার সুবিধা যোগ করবে। আপনার সমস্ত আর্থিক অসুবিধা এবং সমস্যা এই মাসে দূর হয়ে যাবে। আমার প্রিয়, আপনার অতীত জীবনের এবং এই জীবনের কর্ম একত্রিত করে আপনি খুব শুভ ফল পাবেন। আপনার জীবনে একজন মানুষ আসবে যে আপনাকে চারদিক থেকে সাহায্য করবে। আপনার সম্পর্কে কোনো ভুল কথা বলা হবে না। দেখ, তোমার শত্রুরাও তোমার সামনে পরাজয় মেনে নেবে। আপনি খুব শীঘ্রই উন্নতি করতে যাচ্ছেন। তোমার আকর্ষণের শক্তি এতটাই বাড়বে, আমার সন্তান, তুমি সুখকে তোমার দিকে আকৃষ্ট করতে পারবে। আপনি যে স্বপ্নই দেখেন না কেন, তা সত্যি করার ক্ষমতা আপনার আছে। এটা ভুলে যেও না, তুমি অমূল্য, তোমার মধ্যে শক্তি আছে। আপনি সুন্দর, আপনি সেরা, আপনার কাজগুলি খুব উচ্চ এবং মহান, তাই আপনি সফল এবং ভবিষ্যতেও আপনি খুব সফল হতে চলেছেন। দেখুন আপনার জন্য কত সুন্দর একটি চিত্র তৈরি করা হচ্ছে। আপনি সম্পদ আকর্ষণ করছেন, আপনি শক্তি আকর্ষণ করছেন, আমার সন্তান। সবাই আপনার সাথে সংযোগ স্থাপন করতে চাইবে, সবাই আপনার সাথে যোগাযোগ স্থাপন করতে চাইবে। কিছুক্ষণের মধ্যেই শান্তি পাবেন।
তোমার ধনসম্পদের সব অভাব অনটন দূর হয়ে যাবে। তুমি উন্নতি করবে এবং অনেক উঁচুতে যাবে। আপনাকে দেখলে সবাই অবাক হবে। আপনার ভাগ্য বদলে যাবে। সর্বশক্তিমান ঈশ্বর একটি সোনার কলম দিয়ে আপনার ভাগ্য লিখছেন। আপনি যা ভালো ভাবুন না কেন, আপনি যা ভালো ভাবুন না কেন, সেই ভালো জীবনধারাই আপনি পাবেন। বন্ধু পাবেন। কোনো বাধা আসবে না, কোনো সংকট এখন আপনাকে বিরক্ত করবে না। একটি সুন্দর সুখবর এসেছে। অভিনন্দন, আপনার সময় পরিবর্তন হতে চলেছে। সময় এসেছে যে আপনি আপনার কর্মের শুভ ফল পাবেন। আপনি আপনার ভাগ পাবেন। তোমার ভাগে যত সুখ লেখা আছে, আমি অবশ্যই সেই সুখ তোমার জন্য নিয়ে আসব। এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনার কাজের দিকে এক পা বাড়ান। আপনার ভাগ্য নির্ধারণ করা হবে। সর্বশক্তিমান ঈশ্বর একটি সোনার কলম দিয়ে আপনার ভাগ্য লিখছেন। নিয়তি, এই সময়টি খুবই গুরুতর, কারণ এই সময়টি আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রবেশের সময়। এখন আপনি নেতিবাচক শক্তি থেকে দূরে যাচ্ছেন, আপনি পবিত্র হয়ে উঠছেন, আপনি পবিত্র হয়ে উঠছেন। হয় এটা তোমার উপর কর্তৃত্ব করছে, আমার সন্তান। এটা মেনে নিন। পুণ্যবান আত্মারা অজানা রূপে আপনার সাথে যোগ দেবে, আপনাকে সাহায্য করবে, পথ দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। এটি মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সূর্যের আলোর মতো ডাকছে সামনে থেকে। আপনার মনের সমস্ত অশান্তির অনুভূতি এখন প্রশমিত হবে। আমার প্রিয়, এটি একটি কাকতালীয় ঘটনা নয়। আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে লোকেরা আপনার সাথে দেখা করার জন্য পাগল হয়ে যাচ্ছে। আপনার আকর্ষণ শক্তি এতটাই বেড়ে যাবে যে মানুষ পাগল হয়ে যাবে। আপনার কাজগুলো দূর দূরান্তে আলোচিত হবে। আপনার কাজ প্রশংসা করা হবে। অতীতে ফিরে তাকান এবং আপনি কিছু কঠিন এবং কঠিন পরিস্থিতিও দেখেছেন। একটা সময় ছিল যখন কেউ তোমাকে বিশ্বাস করত না। এখন দেখুন সবাই কিভাবে আপনার হাত ধরতে চায়। আপনি আপনার কাজের প্রতি বিশেষ মনোযোগ দিচ্ছেন জেনে আমি খুব খুশি। আপনার আচরণ খুবই ভালো। তুমি কারো উপর রাগ করো না, কাউকে অপমান করো না। দেখো সরল জীবন তোমাকে কোথায় নিয়ে যাবে। তুমি সফলতার শিখরে ছুঁয়ে যাচ্ছ, তুমি অনেক দূর এগিয়ে যাচ্ছ। এই যাত্রা খুব সোনালি, যেটিতে তুমি জয়ী। আমি তোমার বাধাগুলোকে ফুলে পরিণত করব। আমি তোমার পথের দুয়ার খুলে দেব। এখন অজ্ঞাতসার অন্ধকার থেকে বের হয়ে আসো। সফলতার মাস শুরু হবে, শুরু হবে সফলতার মাস।
আগস্ট আসছে, এই মাস আপনাকে প্রতি মাসের চেয়ে চার গুণ বেশি ফল দেবে। আপনার ভাগ্য এমনভাবে জেগে উঠবে, আপনার কারণে আপনার পরিবারের সদস্যদের ভাগ্য জাগ্রত হতে শুরু করবে। আপনি এখন পর্যন্ত যা কিছু ঘাটতি দেখেছেন, সেই অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। যদি মহাবিশ্বের এই অলৌকিক বার্তাটিও চলে যায়, এটি আমার চোখের সামনে এক মুহূর্তে এই কামনা করি, আমার এই ইচ্ছাটি আমার নয়, আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছেছে। আপনার ভাগ্য এমনভাবে জেগে উঠছে, আপনি এই বার্তাটি পুরোপুরি শুনতেও পারবেন না যে একটি খুব বড় সুখবর আপনার কাছে পৌঁছে যাবে। এটি আনন্দের মতো হবে। জীবন খুব সফল হতে চলেছে। আপনি যা চিন্তা করেননি তা আপনি অর্জন করবেন। আপনি পৌঁছে যাবেন সর্বোচ্চ উচ্চতায়। তোমার জীবন জট ছিল, এখন তুমি তোমার সব প্রশ্নের উত্তর পাবে। তুমি এত টাকার অভাব দেখেছ, এখন দেখবে অর্থের প্রাচুর্য। জীবন আনন্দে ভরে উঠবে, সুখ আর সৌভাগ্যে। সর্বশক্তিমান ভগবানের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হয়। একটি চাকা যা প্রতিনিয়ত ঘোরে তা তোমার কাছে ইতিবাচক আকারে পৌঁছে যাবে। আমার সন্তান, এখন খুব বেশি চিন্তা করো না, মেঘ দেখাতে সুখের কথা ভাবতে হবে না। আপনি শান্তি পেতে যাচ্ছেন, এগিয়ে যান আমার প্রিয়। এটি একটি অলৌকিক সময়। আপনার সমস্ত প্রশ্নের উত্তর এক এক করে আপনার পথে আসতে শুরু করবে। কেন সুখ পেলেন, কেন দুঃখ পেলেন, প্রতিটি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনি শান্তি অনুভব করবেন এবং সমৃদ্ধির দিকে এগিয়ে যাবেন। অনেক বন্ধু আপনার সাথে যোগ দিতে যাচ্ছে যারা আপনাকে অনেক সাপোর্ট দিবে। আপনার জীবন একটি বিস্ময়কর উপায়ে পরিবর্তন হবে, যেন আপনার জন্য দরজা খুলে যাচ্ছে। সমৃদ্ধির যে স্বপ্ন একবার আপনার চোখ দেখেছিল, এখন সেই স্বপ্ন পূরণের উপযুক্ত সময় এসেছে। আজ থেকে আসছে তিনটি দিন খুবই বিশেষ। আপনার নামে একটি শুভ চিঠি আসবে। আমার প্রিয়, মহাবিশ্ব এই সময় আপনার জন্য কিছু ভাবছে। এখন আপনার এবং আপনার সাফল্যের মধ্যে বড় কিছু আসবে না। ভালো খবর পাবেন। পরিবারের মধ্যে ভালোবাসা বাড়বে। এই সময়ে আপনি সেই ব্যক্তির সমর্থন পাবেন যার সমর্থন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন। আপনার মুখ থেকে জীবনের দুঃখ শেষ হবে। আপনার জীবনের সমস্ত ত্রুটি এখন দূর হয়ে যাবে। আপনার মনে একটা দ্বিধা চলছিল, আপনি একটি সিদ্ধান্ত নিতে সক্ষম ছিল না। এখন আপনার জীবন সুখ এবং স্বাচ্ছন্দ্যে পূর্ণ হবে। তুমি এগিয়ে যাবে। হঠাৎ করেই অর্থ লাভ হবে। কিছু বন্ধু আপনার জীবনে আসবে। জীবন খুব সহজ মনে হবে। যন্ত্রণা শেষ হতে চলেছে। অনেক কিছু ঘটতে যাচ্ছে। আপনি আমাদের সাথে থাকবেন।
তবে সবকিছু ইতিবাচক হবে। আপনি অবাক হবেন, আপনি অনেক সাফল্য পাবেন। প্রিয়, সুখের সকাল শুরু হতে চলেছে। আপনি আপনার করা ভালো কাজের উপহার পাবেন। ভালো ফল আসবে যেন বিতরণের মাধ্যমে। ঘাবড়ে যাবেন না, সবকিছু ঠিকঠাক হতে চলেছে, সবকিছু ঠিকঠাক হতে চলেছে। এগিয়ে চল আমার প্রিয়, ইতিবাচক থাকুন। একটি শক্তি আছে যা আপনার জীবনে খুব শীঘ্রই একটি সুখী খবর দিতে চায়। খুব শীঘ্রই আপনার সুখের খবর আসতে চায়। হঠাৎ আপনার পরিবারে একজন নতুন সদস্য যোগ দিতে চলেছে। আপনার জীবন আনন্দ এবং সুখে ভরে উঠবে। একটি দুঃখ যা দীর্ঘদিন ধরে চলেছিল, একটি দুঃখ চিরতরে শেষ হবে। আপনি যে অভাবের মুখোমুখি ছিলেন, এখন আপনি তা থেকে বেরিয়ে আসবেন। মনের দুটি রূপ শেষ হবে। প্রিয়, আপনার জীবন স্বাচ্ছন্দ্য এবং সুখে ভরে উঠবে। আগামী তিন দিন খুব ভালো প্রমাণিত হবে। হঠাৎ বন্ধুরা আসবে এবং আপনি সহায় হবেন। জীবনের প্রতিকূলতা এখন ধীরে ধীরে দূর হতে শুরু করবে, কষ্ট কমতে শুরু করবে। আমার সন্তান, তুমি প্রতিটি পথেই সফলতা পাবে। কিছু সুখকর ঘটনা ঘটতে বাকি আছে যা তোমাকে ভিতর থেকে বাইরে অবাক করে দেবে। তুমি দেখতে যাচ্ছেন সাফল্যের নতুন মোড়, একটি নতুন সকাল আসতে চলেছে। হেসো আমার প্রিয়, এটাই সময় এগিয়ে যাওয়ার। এখন আপনার এবং আপনার সাফল্যের মধ্যে কোনো বাধা আসবে না। তুমি জিতবে, চিন্তা করবেন না, আমার ক্ষমতা আপনার সাথে আছে। আপনার ভালো সময় শুরু হয়। দরজা আপনার জন্য খোলা হয়। একটু বেশি পরিশ্রম করতে হবে। ভালো করে চিন্তা করে এগিয়ে যান। আপনার সিদ্ধান্ত সঠিক হতে চলেছে আমার প্রিয়। শীঘ্রই আপনার।